নজর রাখবো লাভপুরের দিকে। সোমবার বিকেলে এক কর্মী সভায় যোগ দেন লাভপুরের ঠিবা অঞ্চল সভাপতি শাহিন কাজী। সেই সভামঞ্চ থেকে বিজেপিকে কড়া ভাষায় নিশানা করে বিজেপিকে ঝাঁটা দিয়ে বিদায় করার নিদান লাভপুরের এই তৃণমূল নেতার। শাহিন কাজীর এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। লাঙ্গলহাটা এলাকায় তৃণমূলের সাংগঠনিক উপস্থিতি থাকলেও নির্বাচনে তুলনামূলকভাবে বেশি ভোট পায় বিজেপি। সেই প্রেক্ষিতে দলীয় কর্মীদের উদ্দেশ্যে সংগঠন মজবুত করা এবং আগামী দিনে বিজেপিকে রুখে দেওয়ার বার্তা দেন তিনি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাভপুরের ছবি। সোমবার বিকেলে এক কর্মী সভায় যোগ দেন লাভপুরের ঠিবা অঞ্চল সভাপতি শাহিন কাজী, আর সেখান থেকে বিজেপিকে বিদায় করা, ঝাঁটা দিয়ে বিদায় করার নিদান দেন তিনি। আর ঠিক এই বিষয় নিয়ে লাভপুরের তৃণমূল নেতা সরাসরি শাহিন কাজীর বক্তব্য, মন্তব্য যা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, সেই বক্তব্য একবার আপনাদের সামনে রাখছি, শুনুন।
অঙ্গীকার করছি যে এই গ্রাম থেকে আমরা বিজেপি করতে হবে, যে তৃণমূল কংগ্রেসকে আমরা আজকে এই অঙ্গীকার করছি যে এই গ্রাম থেকে আমরা বিজেপিকে একবারে ঝাঁটাই দিয়ে একবারে বিদায় করে দেবো, যে গ্রামে যেন আর পদ্ম ফুল যেন না ফুটে। তৃণমূল করতে হবে যে তৃণমূল কংগ্রেসকে আমরা আজকে এই অঙ্গীকার করছি যে এই গ্রাম থেকে আমরা বিজেপিকে একবারে ঝাঁটাই দিয়ে একবারে বিদায় করে দেবো, যে গ্রামে যেন।
নিশ্চয়ই শুনতে পেলেন সরাসরি তৃণমূল নেতা তিনি কি বললেন, বিজেপিকে ঝাঁটা দিয়ে বিদায় করার নিদান দিলেন তিনি। আর ঠিক এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মোহাম্মদ ইকবাল হোসেন। ইকবাল, সরাসরি যে কথা তিনি বলছেন, প্রকাশ্য মঞ্চ থেকে তিনি বলে দিচ্ছেন যে বিজেপিকে ঝাঁটা মারতে হবে, ঝাঁটা মেরে বিদায় করতে হবে। সামাজিক মাধ্যমে ঠিক এই বিষয় নিয়ে ঠিক কি প্রতিক্রিয়া পাচ্ছ? আমি বলছি স্থানীয় বাসিন্দারা এই বিষয় নিয়ে কি বলছেন, কি জানতে পারছো?
দেখো অঞ্জনদা, প্রথমেই তোমাকে বলে রাখি যে যিনি এই মন্তব্য করেছেন তিনি হচ্ছেন ঠিবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহিন কাজী। হ্যাঁ, কারণ তিনি একের পর এক এইরকম বক্তব্য তিনি তুলে ধরছেন, হ্যাঁ, যেটা সামনেই বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে এই যে এলাকা থেকে যিনি বক্তব্যটা রেখেছেন তিনি সেই এলাকাটার নাম হচ্ছে লাঙ্গলহাটা, ঠিবা অঞ্চলেরই একটা গ্রাম লাঙ্গলহাটা গ্রামে। এবং এই লাঙ্গলহাটা গ্রামে গত নির্বাচন অর্থাৎ 24-এর লোকসভা নির্বাচন বলা যেতে পারে কিংবা তার আগের 21-এর বিধানসভা নির্বাচনও বলা যেত, এবং সেই জায়গায় বিজেপি লিড করেছিল, অর্থাৎ বিজেপি জয়লাভ করেছিল সেই বুথেই। হ্যাঁ, তো সেই জায়গায় যাতে বিজেপির কর্মীরা, তার বক্তব্য যে বিজেপি জয়লাভ করলেও কিন্তু উন্নয়নের যে জোয়ার, যে রাস্তাঘাট থেকে শুরু করে সেটা করছে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে সরকার রয়েছে, তাহলে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করছে, সেখানে বিজেপি কর্মীরা জিতেও তারা কোনো উন্নয়ন করতে পারছে না। তাই তার মন্তব্য, হ্যাঁ, যে বিজেপি কর্মীরা এবার যদি ভোট চাইতে আসে তাদেরকে ঝাঁটা মেরে বিদায় করে দেওয়ার নিদান দিচ্ছেন এই বীরভূমের লাভপুরের তৃণমূল নেতা শাহিন কাজী। হ্যাঁ, যদিও তার সঙ্গে যখন আমরা যোগাযোগ করি যে তিনি এরকম মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন, কারণ একদম হুঙ্কার কোথাও আগামী বিধানসভা নির্বাচনে এই যে এলাকা, অর্থাৎ এই যে ঠিবা এলাকা, আমরা দেখতে পাই যে যখনই বিধানসভা নির্বাচন আসে, অর্থাৎ নির্বাচন যখনই আসে তখনই এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। তো সেই আবারও কি উত্তপ্ত হতে দেখা যাবে এই ঠিবা এলাকাকে? হ্যাঁ, সেটাও যখন আমরা প্রশ্ন করি তো তিনি সাফ জানাচ্ছেন যে এই বিষয় নিয়ে কোনো দ্বিমতের কোনো অবকাশ নেই, কারণ বিজেপি এই জায়গায় কোনো উন্নয়ন করে না, যে উন্নয়নটা করে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সরকার উন্নয়ন করছে। তো সেই জায়গায় বিজেপির যখন লিড পাচ্ছে তখন তাদেরকে সেই জায়গাতে যাতে পরবর্তীতে তারা ঢুকতে না পারে এবং তাদেরকে ঝাঁটা মেরে যদি তারা ভোট চাইতে আসে, তাদের বক্তব্য হচ্ছে তাদেরকে সারা বছর দেখা যায় না, 4.5 বছর দেখা যায় না, কিন্তু 5 বছর পর যে নির্বাচন হয় অর্থাৎ 6 মাস তাদেরকে দেখা যায়, তারা ভোট চাইতে যায়, কিন্তু যারা ভোট চাইতে আসবে তাদেরকে ঝাঁটা মেরে দেওয়ার নিদান। যদি এই বিষয়ে আমরা যখন বীরভূমের বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি দেবাশিস ওঝা, তার সঙ্গে আমরা কথা বলি, তিনি সব জানাচ্ছেন যে 21-এর বিধানসভা নির্বাচনে যে তারা ভোট পরবর্তী হিংসা করেছিল এবং ভোটের পর বিজেপি নেতাকর্মীদের ঘরছাড়া করেছিল, সেই অব্যাহত রাখতে চাইছে, সেই ধারাই অব্যাহত রাখতে চাইছে। যদিও বিজেপির মন্তব্য যে এই বছর অর্থাৎ এই 26-এর নির্বাচনে বিজেপিকে আর ভয় দেখিয়ে লাভ নেই, কারণ হচ্ছে তারা এইভাবেই ভয় দেখিয়ে রাজনীতি করতে চাইছে, সামনে তাদের সংগঠন কোনোটাই নেই, অর্থাৎ সংগঠন থাকলে, কারণ বিজেপি যখন জিতছে তো সেই জায়গায় যথেষ্টই একটা তাৎপর্যপূর্ণ। তো সেই জন্য বিজেপির বক্তব্য যে 21-এর নির্বাচনে যে ভোট পরবর্তী হিংসা, যাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো থেকে শুরু করে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া যেটা হয়েছিল, তো স্যার পুনরাবৃত্তি আর করতে পারবে না, কিন্তু যাতে বিজেপি কর্মীরা ভবিষ্যৎ সামনে না নির্বাচনে না বেরোয়, হ্যাঁ, তার জন্য এই নিদান বলে জানতে পারা যাচ্ছে। অঞ্জনদা।
বেশ, অনেক ধন্যবাদ ইকবাল সঙ্গে থাকার জন্য। আপনাদের সামনে আরো একবার এই বক্তব্য শোনাবো, যেখানে কার্যত তিনি এক প্রকার বিজেপিকে ঝাঁটা মারার নিদান দিলেন। শোনাবো।
উৎখাত করে তৃণমূলকে এখানে আমরা এখানে 1000 ভোটের লিড দরকার করতে হবে যে তৃণমূল কংগ্রেসকে আমরা আজকে এই অঙ্গীকার করছি যে এই গ্রাম থেকে আমরা বিজেপিকে একবারে ঝাঁটাই দিয়ে একবারে বিদায় করে দেবো, যে গ্রামে যেন আর পদ্ম ফুল যেন না ফুটে, তৃণমূলের জোড়া ফুল যেন ফুটে, এইটাই আপনাদের আজকে অঙ্গীকার করতে হবে। করবেন তো?
একদিকে যখন শাহিন গাজী তিনি তার এই বিস্ফোরক মন্তব্য রাখছেন একেবারে সবার সামনে প্রকাশ্য দিবালোকে, আর ঠিক সে জায়গায় তিনি কি সাফাই দিচ্ছেন শোনাবো।
ভোট চাইতে এলে গ্রামবাসীরা ঝাঁটা ধরুন হাতে।
এখানে লাঙ্গলহাটা গ্রামে এখানে 2018 হাতে থেকে বিজেপি জিতে আসে, তৃণমূল কোনো সময় জিতেনি। তার জন্য বলছি যে এদের কোনো আপদে বিপদে কোনো বিজেপি কেউ থাকে না, ভোটের সময় ভোট নিতে আসে। উন্নয়ন করছে তৃণমূল, উন্নয়নে থাকছে তৃণমূল, উন্নয়নের প্রধানের কাছে উপকার নিচ্ছে এখানে।
একদিকে যখন শাহিন গাজী এই মন্তব্য রাখছেন, তখন বিজেপির পক্ষ থেকে দেবাশিস ওঝা তিনি কি বলছেন, পাল্টা প্রতিক্রিয়া কি দিচ্ছেন সেটাও শোনাবো, শুনুন।
জানি না কোন নেতা কি বলেছে। আজকে 10 বছর আগে ওসব নেতার কোনো অস্তিত্ব ছিল না, এখন সব নতুন নেতা জন্মেছে। আমাদের দলের মোটো হচ্ছে মানুষকে ভালোবেসে ভোট নেওয়া। আর উনি উন্নয়নের কথা বলেছেন, লাভপুর লাঙ্গলহাটা রাস্তায় একবার মানুষ গেলেই উন্নয়ন কেমন সেটা বুঝতে পারবেন। আর মানুষকে জোর করে পিটিয়ে মেরে ভোট পাওয়া যাবে না, আগামী দিনে সেটা বুঝতে পারবেন। এখন হয়তো ভাবছেন যে 21-এর মতো করব, কিন্তু 21-এর মতো আর 26-এ হবে না, এটা দায়িত্ব নিয়ে আমি বলে গেলাম।